রাত সাড়ে তিনটায় নিপুণ আমাকে এস এম এস পাঠায়, বললেন পীরজাদা হারুন। বিরক্ত রুবেল পদ ছেড়ে দিতে চান রিয়াজকে। কারো ছেড়ে দেওয়া পদে আমি আগ্রহী নই, বললেন রিয়াজ। বিশ্বসেরা অলরাউন্ডারদের দাম নেই আইপিএলে। মেয়েকে আইপিএলে নিলামে পাঠালেন শাহরুখ। এবার দেখুন বিস্তারিত। রাত সাড়ে তিনটায় নিপুণ আমাকে এস এম এস পাঠায়, বললেন পীরজাদা হারুন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন নিয়ে বিতর্ক চলছেই। গত আঠাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় এই নির্বাচন, কিন্তু বিষয়টি নিয়ে জল গড়ায় অনেক দূর। আদালতেও গিয়েছেন এই নির্বাচনে অংশ নেওয়া দুই সাধারণ সম্পাদক প্রার্থী চিত্রনায়ক জায়েদ খান ও নায়িকা নিপুণ আক্তার। আদালতের চূড়ান্ত হয়তো জানা যাবে আগামীকাল। তবে এই নির্বাচনে এর পরবর্তী ঘটনা প্রবাহ বেশ নাটকীয় মোড় নিয়েছে। এরই মধ্যে নতুন তথ্য ফাঁস করেছেন ওই নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব পালন করা পীরজাদা হারুন। জায়েদ খান এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, নিপুণ নাকি আপনাকে অনুরোধ করেছিল তার বাতিল ভোটগুলো তাকে দিয়ে দেওয়ার জন্য, সেটা কি সত্য কিনা? পীরজাদা হারুন বলেন, সে এটা কোথায় পেল জানি না, তবে এটা সত্যি, কারণ এটা আমার কাছে আছে। নিপুণ একটা মেসেজ দিয়েছে রাত সাড়ে তিনটার দিকে যে আমার বাতিল ভোটগুলো আমার পক্ষে কাউন্ট করে দেন। কাউন্ট করে দিলেও দেয়া যায় না আইন মোতাবেক, করে দিলেও কিন্তু জায়েদ খান এগারো বা বারো ভোটে জিতে যায়। তাহলে নিপুণ আপনাকে রিকোয়েস্ট করেছিলেন? জবাবে পীরজাদা হারুন বলেন, হ্যাঁ, মোবাইলে আছে। না, এ বিষয়টি আইনসঙ্গত হয়নি এবং এটা আমি তুলিও নি কখনো কথাটা কোনো মিডিয়ার সামনে, কিন্তু আজকে যেহেতু আপনি প্রশ্ন করলেন এজন্য বললাম। গোপন কথা গোপন রাখাই ভালো। আর যেহেতু এই রিকোয়েস্ট অনুযায়ী আমি কোনো কাজ করিনি বা তার পক্ষে বা বিপক্ষে কোনো পদক্ষেপ নেইনি, তাই এই যে সে মেসেজ পাঠিয়েছে এটার কোনো গ্রহণযোগ্যতা বা কোনো মূল্য নেই। তবে যদি প্রমাণ হিসেবে দাঁড় করতে পারেন, কিন্তু প্রমাণ দাঁড় করানোটা সমীচীন হবে না, একজনকে হেয় প্রতিপন্ন করা সমীচীন হবে না। প্রসঙ্গত, গত আঠাশে জানুয়ারি অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার বাইশ চব্বিশ মেয়াদের নির্বাচনের প্রাথমিক ফলাফলে সাধারণ সম্পাদক পদে জায়েদ খানকে বিজয়ী ঘোষণা করা হয়। তবে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনেন আরেক সাধারণ সম্পাদক পদপ্রার্থী নিপুণ আক্তার। এরপর গত পাঁচই ফেব্রুয়ারি জায়েদের প্রার্থিতা বাতিল করে আপিল বোর্ড। তবে বিষয়টি নিয়ে আদালতের দ্বারস্থ হন চিত্রনায়ক জায়েদ খান। পরে আপিল বোর্ডের দেওয়া সিদ্ধান্ত স্থগিত করেন হাইকোর্ট। অপরদিকে বিরক্ত রুবেল পদ ছেড়ে দিতে চান রিয়াজকে। চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন ঘিরে বিতর্ক যেন থামছেই না। সাধারণ সম্পাদকের পদ নিয়ে চলছে আইনি লড়াই। এরই মধ্যে অভিনেত্রী রোজিনা পদত্যাগের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার একই প্যানেল থেকে নির্বাচিত সহসভাপতি রুবেলও পদত্যাগের সিদ্ধান্তের কথা জানান। তিনি এখনও পদত্যাগ না করলেও এই পদে কাঞ্চন নিপুণ প্যানেলের পরাজিত প্রার্থী রিয়াজকে দেখতে চান। পদত্যাগ প্রশ্নে এই নায়ক গণমাধ্যমকে বলেন, সমিতি নির্বাচনের পর থেকে নোংরামি দেখে বিরক্ত হয়ে গেছি, অনেক বিতর্কিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমি জানি না আগামীকালকে আদালতে কে জয়ী হবে, তার আগে পদত্যাগের সিদ্ধান্ত নিলাম। কেউ যেন বলতে না পারে তার কারণে পদত্যাগ করেছি। দু একদিনের মধ্যে চিঠি পাঠিয়ে দেব। এমন দ্বন্দ্বের মাঝে থাকতে চাই না।
রুবেল আরও বলেন, কোনো কাজ করতে না পারলে পদ আটকে রেখে লাভ কি, সেটা ঠিক হবে না। আমি আমার পদটি রিয়াজের জন্য ছেড়ে দিতে চাই। তার সঙ্গেও ব্যক্তিগতভাবে আমার খুব ভালো সম্পর্ক। সে কিন্তু বেশ কিছু রাষ্ট্রীয় সফর করেছে। সে যদি এই পদে আসে তাহলে আমাদের চলচ্চিত্রের জন্য সুখবরগুলো আসবে। যদিও এ বিষয়ে নায়ক রিয়াজের মন্তব্য এখনও পাওয়া যায়নি। অপরদিকে কারো ছেড়ে দেওয়া পদে আমি আগ্রহী নই বললেন রিয়াজ। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার বাইশ চব্বিশ মেয়াদে নির্বাচনে সহসভাপতি পদে জয়লাভ করেছেন চিত্রনায়ক রুবেল ও খল অভিনেতা ডিপজল। তারা দুজনেই লড়েছেন মিশা জায়েদ প্যানেল থেকে। তাদের বিপরীতে কাঞ্চন নিপুণ প্যানেল থেকে প্রার্থী হয়েছিলেন চিত্রনায়ক রিয়াজ ও ডিএ তায়েব। এ নির্বাচনে অন্যতম ফেভারিট প্রার্থী ছিলেন রিয়াজ, প্রচারণায় ছিলেন সরব। তবে শেষ পর্যন্ত জিততে পারেননি এই নায়ক। সেটার কারণে তিনি ঢাকা পোস্টের কাছে বিস্তারিত আলাপে তুলে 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 ধরেছিলেন। এদিকে রুবেল জানিয়েছেন তিনি সহসভাপতির পদ থেকে সরে যেতে চান। দিন দুয়েকের মধ্যে পদত্যাগপত্র জমা দেবেন। ব্যক্তিগত ব্যস্ততার কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করতে চাইছেন। নিজ পদত্যাগের পাশাপাশি রুবেল এও জানিয়েছেন তার স্থানে যেন রিয়াজ দায়িত্ব পালন করে। রুবেল বলেন, আমি আমার পদটি রিয়াজের জন্য ছেড়ে যেতে চাই। তার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো সম্পর্ক, আমার ছোট ভাইয়ের মতো সে। এ বিষয়ে কী ভাবছেন রিয়াজ সেটা জানার জন্য যোগাযোগ করা হয় তার সঙ্গে। তিনি বলেন, রুবেল ভাই একজন গুণী মানুষ, আমার পরম শ্রদ্ধেয় মানুষ। শিল্পীরা ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমি চাই তিনি দায়িত্বে থাকুক। কারো ছেড়ে যাওয়া পদে আগ্রহ নেই জানিয়ে রিয়াজ বলেন, এটা রুবেল ভাইয়ের চাওয়া, আমি এটাকে সম্মান জানাচ্ছি। তবে আমি আসলে কারো ছেড়ে দেওয়া পদে আগ্রহী নই। শিল্পীদের জন্য কাজ করতে পদের দরকার নেই। আমি আগেও শিল্পীদের জন্য কাজ করেছি, ভবিষ্যতেও করব। রুবেলকে তার পদে থাকার অনুরোধ জানিয়ে রিয়াজ বলেন, রুবেল ভাই দীর্ঘদিন ধরে সমিতিতে দায়িত্ব পালন করেছেন। শিল্পীদের প্রতি তার দায়িত্ববোধ আছে। আমি তাকে অনুরোধ করব যেন পদত্যাগ না করেন। এর মাধ্যমে শিল্পীদের প্রতি তাদের ভোটের প্রতি সম্মান জানানো হবে, কারণ তারা নিজেদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করেছেন। অপরদিকে বিশ্বের অলরাউন্ডারদের দাম নেই আইপিএলে। আইপিএল দু হাজার বাইশ আসর শুরুর আগে চলছে মেগা নিলাম। দশটি ফ্রাঞ্চাইজির সবগুলো তাদের দল গোছাচ্ছে। এবার নিলামে টাকার ছড়াছড়ি হচ্ছে বেশ। নতুন পুরাতন অভিজ্ঞ খেলোয়াড়দের নিয়ে দল ভারী করছে ফ্রাঞ্চাইজিগুলো। তবে অবাক করার বিষয় হলো, আইপিএলের মেগা নিলামে বাংলাদেশের সাকিব আল হাসান ও আফগানিস্তানের মোহাম্মদ নবীকে নিতে আগ্রহী দেখায়নি কোনো দল। ফলে তারা দুজনই অবিকৃত থেকে যান। কিন্তু টি টোয়েন্টি বিশ্বসেরা অলরাউন্ডার তালিকা যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থানে আছেন মোহাম্মদ নবী ও সাকিব আল হাসান। অথচ বিশ্বসেরা দুই অলরাউন্ডারই মেগা নিলামে পেলেন না কোনো দল। ভারতীয় গণমাধ্যম স্পোর্টস কেডা জানিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে সাকিব আটই মে থেকে তেইশে মে পর্যন্ত আইপিএলে খেলতে পারবেন না, কারণ এই সময়টা বাংলাদেশের দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আসবে শ্রীলঙ্কা। যেহেতু সাকিব লম্বা সময় থাকতে পারবেন না, তাই তার প্রতি কোনো ফ্রাঞ্চাইজির আগ্রহ প্রকাশ করেনি বলে মনে করছেন সকলে। কারণ নয়তো গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল সাকিবকে নিয়ে রীতিমতো টানাটানি শুরু হবে, কিন্তু এর কিছুই হলো না।
অপরদিকে মেয়েকে আইপিএলের নিলামে পাঠালেন শাহরুখ। বিশ্বের সবচেয়ে বড় franchise tournament Indian Premier League খুব শিগগিরই শুরু হতে যাচ্ছে দু হাজার বাইশ সালের আসর। অনুষ্ঠিত হচ্ছে আইপিএলের নিলাম। সেখানে হাজির হয়েছেন শাহরুখ কন্যা সুহানা খান, সঙ্গে আছেন তার বড় ভাই আরিয়ান খান। আইপিএলের অন্যতম দল কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। এবার নিলামে তিনি অংশ না নিয়ে ছেলে আরিয়ান ও মেয়ে সুহানাকে পাঠিয়েছেন। বাবার বদলে তারাই কেকেআরের প্রতিনিধিত্ব করছে। এদিকে দু হাজার বাইশ সালে মেগা নিলামে অংশ নেওয়ার মাধ্যমে আইপিএলের নিলামে প্রথমবারের মতো যোগ দিলেন সুহানা খান। সম্প্রতি নিউ ইয়র্ক থেকে পড়াশোনা শেষ করে ভারতে ফিরেছেন তিনি। গুঞ্জন আছে খুব শিগগিরই বলিউডে পা রাখতে চলেছেন শাহরুখ কন্যা। সুহানা প্রথমবার হলেও আরিয়ান এর আগেও আইপিএলের নিলামে যুক্ত ছিলেন। সর্বশেষ নিলামে তার সঙ্গে ছিলেন কলকাতার অপর মালিক জুহি চাওলার মেয়ে জাহ্নবী মেহতা। অবশ্য এবারে নিলামেও জাহ্নবী উপস্থিত আছেন। তবে আরিয়ানের দিকে সাধারণ মানুষের নজরটা একটু বেশি, কেননা গেল বছর মাদককাণ্ডে জেল থেকে ফেরার পর প্রথমবারের মতো জনসম্মুখে আসলেন তিনি।